মিল্লাত পরে দুশো টাকা না দিয়ে আপনি যদি দুশো টাকা হুজুরে দিচ্ছেন, একজন আলেমকে দিচ্ছেন, হুজুর আপনি চা খান, মিলাদ পারে না, এর বিনিময়ে আপনি সব পাইবেন গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু আপনি মিলাদ পড়ায় দিলেন, যে তাকে বিনিময় দিলেন, এর বিনিময়ে আপনি সব হইতেন।
ভাই এক মিনিট, এই যে রবিউল বারো তারিখে, রবিউল আউয়াল বারো তারিখে এই টাউন হারা জায়গা চিটাগাং থেকে টাউন পর্যন্ত হারা জায়গা কয়েক লক্ষ লোক সমাবেশ হয় বারো তারিখে।
কন
এরা ইয়ার নবী করতেছে ভাই, এইটা কেন হয়?
এই সমস্যা হলে কি জানেননি, বাংলাদেশের মধ্যে চাকরিজীবী আছে, পুলিশের চাকরিজীবী আছে।
এরা এটা কোন মাদ্রাসায় ভাই? হ্যাঁ হ্যাঁ,
পুলিশের চাকরিজীবীর মধ্যে একশোর মধ্যে আশি পার্সেন্ট মানুষ ঘুষ খা, তার মাঝে আবার বিশ পার্সেন্ট আছে কি ভালো, ঘুষ খায় না। আশি পার্সেন্ট মানুষ আছে ভালো, এর মধ্যে আবার বিশ পার্সেন্ট কি আছে ভালো, যারা কি করে না, ঘুষ খায় না। আপনি যত চাকরিজীবী আছে সব চাকরিজীবীর মধ্যে ক্ষেত্রে দেখবেন যে কিছু চাকরিজীবী আছে ঘুষ খায়, আবার কিছু চাকরিজীবী আছে ঘুষ খায় না। এখন হালতটা হইলো আমাদের, আপনি বলেন যে পুলিশের চাকরি বলে যে বিশ পার্সেন্ট ঘুষ খায় না, এরা কি বেশি না আশি পার্সেন্ট খায় এরা বেশি?
বিশ পার্সেন্ট খায় নাই।
এরা কম, কারণ এরা কম হইব। এখন আপনি দেখতেছেন কি সমাজের মধ্যে পঞ্চাশটা হুজুর, পঞ্চাশটা হুজুরের মধ্যে আপনি পঁয়তাল্লিশ জন কিয়াম করে ইয়া নবী বলে, আর পাঁচ জনে বলে করে নাকি, পাঁচ জনে না করে না হালত হইল ওই পাঁচজনে করে নেয়, পাঁচজনের চিন্তা হলো আমার ঘুষ খায়া ধনী হওয়ার দরকার নাই, আমার ঘুষ খায়া সন্তানকে লালন পালন করা দরকার নাই, আমার ঘুষ খেয়ে আমার পরিবারকে লালন পালন করা দরকার নাই, আমার ঘুষ খায়া সমাজের মধ্যে সম্মানিত হওয়া দরকার নাই। তারা এই চিন্তা করে এজন্য খায় না। আর যারা পঁয়তাল্লিশ জন খায় তাদের চিন্তা হলো আমি ঘুষ খাবো, আমার পরিবারকে বড় শিক্ষিত করব, আমি ঘুষ খাবো, আমার সন্তানকে বড় শিক্ষিত করব, আমি ঘুষ খেয়ে আমি সমাজের মধ্যে সম্মানিত হইব, এই চিন্তা। বুঝাইতে পারলাম? এখন হলো সমস্যা। যাক, মূল কথা হলো, আমার মূল কথা হলো যে মনে করেন যে করে অনেকেই করে, আমি বললাম তো যদিও সহি হয়, যদিও সহি হয়, সহি না তারপরে যদি হয়, যা ধরলাম সহি ধরলাম, ধরেন সহি ধরলেও কি মুস্তাহাব, মুস্তাহাবের উপরে কোনো আলেম বলতে পারবে না। মুস্তাহাবটার হালত হইল আগে ফরজ, তারপরে ওয়াজিব, তারপরে সুন্নতে মুআক্কাদা, তারপরে সুন্নতে গয়রে মুআক্কাদা, তারপরে নফল, তারপরে মুস্তাহাব। কয় নাম্বারে গেছে?
ছয় নম্বর।
ছয় নাম্বারে। তাহলে আমার কথা হলো ছয় নাম্বার যদি মানতে চান, আমি অনুরোধ করে বলবো, মাফ চাই বলবো, যদি ছয় ছয় নাম্বার মানতে চান তাহলে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ছয় নাম্বার আমি মানবো। আপনারা কি করেন, সুন্নতগুলো ঠিক মতো পালন করেন, ছয় নাম্বার আমি মানবো, আপনাদের সাথে কিয়াম করবো, একদিন সারাদিন তারা কিয়াম করবো, সমস্যা নেই। আপনি ছয় নাম্বার যদি মানতে চান তাহলে আপনি কি করতে হবে? ফরজ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি আপনার পথে আছি। আপনি কি করেন, ওয়াজিবগুলো পালন করেন, আমি আপনার পথে আছি। সুন্নতগুলো পালন করেন, আমি আপনার পথে আছি। মাগরিবের পর আওয়াবিন করেন, আমি আপনার পথে আছি। আপনি যদি ফরজ না করেন, ওয়াজিব যদি ঠিক মতো না পালন করেন, আপনি যদি সুন্নতগুলো ঠিক মতো পালন না করেন, আপনি যদি নফল না করেন, তাহলে আপনার এই এই ছয় নাম্বার দ্বারা কোনো লাভ নেই।